সো প্লিজ ঝটপট করে জয়েন হও। হ্যালো হ্যালো, আমি susmita তোমাদের সাথে আবারও গল্প করতে আসলাম। প্লিজ ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো, প্লিজ যারা অনলাইন আছো ঝটপট করে জয়েন হও। আচ্ছা, hello hello, Shubho Das, hi, hello, thank you, hello hello, welcome welcome.
Hello, welcome Rana Bhowmik, so sexy চুল ছাড়া, ওকে thank you. Please ঝটপট করে জয়েন হও। কী করছো তুমি? এই যে তোমাদের সাথে গল্প করতে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে না গো? খাওয়া দাওয়া এখনও হয়নি। Hello, welcome welcome to my channel. Hello, আমি সুস্মিতা, তোমাদের সাথে আবারও গল্প করতে আসলাম। সবাই কেমন আছো বলো? Good Afternoon সবাইকে। প্লিজ ঝটপট করে জয়েন হও। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই হাই তবি বাসু দে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চন্দননগর। তোমার বাড়ি কোথায় প্লিজ বলো। আমার বাড়ি দীঘাতে। আচ্ছা, ওকে। প্লিজ যারা এখনো জয়েন হওনি ঝটপট করে জয়েন হও। দাদা তোমাকে পেয়েছে কপাল করে, তাই লাইক ডান, thank you. তোমাকে সুন্দর লাগছে, thank you go. Thank you, thank you. আচ্ছা, একটা কথা বলবো? হ্যাঁ বলো, প্লিজ বলো।
প্লিজ যারা জয়েন হওনি ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভে, তোমাদের সাথে গল্প করতে আসলাম, প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। বলো গো, কি কথা বলছো বলো। আমি তো কথা বলার জন্যই এসেছি না লাইভে। যার যা কথা বলার প্লিজ বলো, কমেন্ট করো। সদ্য স্নান সেরে গৃহলক্ষ্মী আমাদের স্বামী। হ্যাঁ গো, এই স্নান করে এলাম। এমডি হাই, প্লিজ যারা এসে একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো কি জানার আছে আমার সম্বন্ধে, কি জানার আছে কারো কিছু সেটা বলো প্লিজ। সত্যি রাগ করো না, যা করো তোমাকে দেখে কিছু করতে ইচ্ছে, রাগ করো না। আচ্ছা না না ঠিক আছে, কথা বলো, বলছি তো, বলো তোমরা বলো। বলো দুপুরে রান্না শেষ হয়েছে বোন? হ্যাঁ গো, রান্না হয়ে গেছে। রানা ভৌমিক, টিপটা বড় বড় যাও বললাম। আচ্ছা, টিপ তো আমি এইভাবেই এরকমই পরি গো, আমি বেশি বড় করলে আমার ভালো লাগে না, এই জন্য আমি এটাই পরি। কেন আমাকে মানাচ্ছে না? প্লিজ জয়েনও আছে, আমার ভিডিও ক্লিয়ার আছে কি প্লিজ একটু বলো তো। হুম, আমি বললাম একবার পড়ো, পরে খুলে দিও। টিপ তো নেই, আমি তো এরকম টিপই পরি, এরকমই আছে। আর আছে মা এরম বড় পরে, মা এরম বড় পরে, সেরম বড় আছে। হ্যাঁ, ওটা পরা যায় না, খুব বড় সেটা, এর থেকে এক সাইজ বড় হলে ঠিক ছিল। ঠিক আছে, তুমি যখন বলেছো একদিন পরে বসবো, ঠিক আছে? হাই তাপস, হ্যালো। এত লেট কেন? হুম হুম, এত লেট কেন? আহ, তুমি যেদিন আমার আহ, কিছু, তুমি যেদিন আমার আহ, যদি কিছু হয়ে যায় কে দেখবে বলো ম্যাম? বুঝলাম না গো তোমার। আচ্ছা, তোমার কেশ দাম জীব গোস্বামীর লেখা এক সংহিতায় যে সর্পফোনা তার মধ্যে যেন মণি জ্বলজ্বল করছে। বুঝলাম না দাদাভাই কি বলতে চাইলে, প্লিজ বলো খুলে। মানে কোয়েস- আহ, তুমি যেটা বললে সেটা আমাকে একটু বলো, বুঝলাম না।
ছুপি ছুপি টিপটা, ও টিপটা পড়ে গিয়ে দেখবে, অবশ্যই থাকবে। টিপটা পরে দেখা, তুমি দেখার জন্য অবশ্যই থাকবে, সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। কি ব্যাপার গো, লাইভে আসছো না? তোমাকে কেমন লাগছে আজকে বলো? হাতে কি হয়েছে? বাঁ হাতে রেড কাপড় পরে আছো কই? হুম, জলপান করো, হাই উঠছে মানে জলের ঘাটতি, তাই? ঠিক আছে, এখানে তো জল নেই নিচে। তোমার বোন আছে? না গো, আমার দাদা আছে। বিয়ে করতাম, ও আচ্ছা।
হ্যালো, লাইভ করছি বলে মনেই হচ্ছে না, তোমরা লাইভে আসছো না, কি করবো বলো? কি করছো? ফটো? হ্যাঁ ফটো তুলছি, প্লিজ জয়েন হও। ঠিক আছে চলো রাখছি, লাইভে আসবে না। ওকে চলো, টাটা, বাই বাই বাই।